তো এখন প্রশ্ন হচ্ছে যে কত টাকা থাকলে আমরা কুরবানি দেব, বা আমাদের যে ইস্তেতাত বা সাদ যেটাকে বলা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, যে যাদের সামর্থ্য আছে।
জি জি
তো এই সাদ বা সামর্থ্য কথাটাকে আমরা যদি বর্তমান আমাদের এই পরিভাষায় এটাকে আমরা আনতে চাই, তাহলে সেটাকে নেশাব বলতে যে বিষয়টিকে বোঝায় সেটি একটা ক্রাইটেরিয়া ইসলাম করে দিয়েছে যে নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি কেউ হয়ে যায় তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব হবে।
জি। শেখ, এই টাকাটাকে যেমন জাকাতের ক্ষেত্রে এক বছর থাকতে হয়, কুরবানির ক্ষেত্রে কি ব্যাপারটি এমন?
জি, অনেক ধন্যবাদ। আমাদের মধ্যে অনেকের মধ্যে এই বিষয়টি একটু জড়তা রয়েছে, অনেকে আমাদের কাছে পরিষ্কার না।
জি,
আসলে কোরবানির যে আমাদের ওয়াজিব হওয়ার জন্য যে নেশাব, সেটি কিন্তু সাদাকাতুল ফিতর যে নেশাব বা ওই জাকাতের যে নেশাব সেটির মতো কিন্তু এটি এক বছর থাকতে হবে না, অর্থাৎ এটি এক বছর থাকার শর্ত নয়, বরং এই জিলহাজ চাঁদের দশ, এগারো এবং বারো এই তিন দিন,
অর্থাৎ কুরবানির দিনগুলোতে যদি আমি নেশাব পরিমাণ সম্পদের মালিক হই,
জি, কোরবানির দিনগুলিতে যদি আমি নেশাব পরিমাণ মালিক হই, সম্পদের মালিক হই, বা এই পরিমাণ সম্পদ যদি আমার হাতে থাকে তাহলে আমার উপর কুরবানি ওয়াজিব।
অর্থাৎ আয় ব্যয়ের পরে এক্সট্রা থাকতে হবে
হ্যাঁ, সেটি একটু পরিমাণ আমরা যদি এভাবে বলি যে স্বর্ণের যে হিসাব অনুযায়ী অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপ্য যদি কারো কাছে থাকে, অথবা এই সমপরিমাণ সম্পদ যদি কারো কাছে থাকে, অর্থ যদি থাকে।
কিংবা অর্থ,
এখানে আরেকটা বিষয় একটু কোরবানির ক্ষেত্রে একটু ব্যতিক্রম, সেটি হলো যে যদি কারো কাছে স্বর্ণের তো অনেক দাম এখন, সেই তুলনায় আমরা যদি ভোক্তাদেরকে লক্ষ্য করি, আমরা যদি জাকাতের ক্ষেত্রে হোক অথবা এই কোরবানির ক্ষেত্রে হোক, সেটি রৌপ্যকে আমরা যদি সামনে আনি তাহলে কিন্তু আমাদের রৌপ্যের যে বাজার মূল্য বর্তমানে সেটিকে আমরা যদি একটু যাচাই করে দেখি তাহলে মোটামুটি নব্বই হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এক লাখ বা এর নেভার কাছাকাছি আর কি, যদি যে টাকা, এটা যদি কারো কাছে থাকে এই তিন দিন, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব।
জি জি,
সেক্ষেত্রে আমাদের একটু বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যদি কারো কাছে এই রৌপ্য সাড়ে বান্ন তোলা না থাকে, কিছু সম্পদ আছে, কিছু টাকা আছে হাতে, কিছু রৌপ্য আছে অথবা কিছু স্বর্ণ আছে, এই সবগুলিকে মিলিয়েও যদি এই পরিমাণ টাকা তার কারো কাছে থাকে, অর্থাৎ সাড়ে বান্ন তোলা রূপার যে মূল্য, বাজার মূল্য বর্তমানে, সেটি আমরা একটু আপনাদের কাছে একটু আগে বলেছি যে নব্বই হাজার থেকে নব্বই হাজার থেকে এক লাখ কাছাকাছি এইরকম।
স্বর্ণ আছে অল্প অল্প। স্যার, রূপার ক্ষেত্রেও তো আমরা জানি ক্যারেট ভেদে এটার দাম তারতম্য হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন ক্যারেটের দামটা কম বেশি হয়।
জি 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 এই জন্য আমি একটু মানে পার্টিকুলার করে না বলে, নির্দিষ্ট করে না বলে একটু বলেছি যে নব্বই হাজার পঞ্চাশ পাঁচশো থেকে শুরু করে এটা যেমন বাইশ ক্যারেটের বাইশ ক্যারেটের যে রূপো সেটা এখন বান্ন সাড়ে বান্ন তোলার রূপের দাম মোটামুটি প্রায় এক লাখ বিশ হাজার এরকম পর্যায়ে চলে যায় বা কাছাকাছি চলে যায়।
জি, কিছু কম বেশি হতে পারে। জি, এরম হবে।
আবার আঠারো ক্যারেট যেটা, সেটা কিন্তু আরেকটু কমে আসে।
জি
তো সেক্ষেত্রে আমরা দেখতেছি যে আমরা সনাতন পদ্ধতিতে যদি আমরা এটাকে হিসাব করি, তাহলে সেই জায়গায় আমাদের যে ইয়ে আসে, হিসাব আসে, সেটা হলো যে নব্বই হাজার সামথিং বা নব্বই হাজার পাঁচশো টাকার মতো এই বান্ন বা সাড়ে বান্ন ভরি রূপ খরচ।
জি, শুকরান জাযাকাল্লাহ। মোট কথা আমরা বলতে পারি এটার পেছনে একটু আমাদের ইচ্ছা থাকতে হবে যে রব আমাদেরকে কোরবানির মতো গুরুত্বপূর্ণ একটি বিধান উপহার দিচ্ছেন, এত সুবর্ণ সুযোগ আমাকে দিতে হবে, এই চিন্তা থাকলে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করব।
জি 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 অবশ্যই। জি জি জি
আর যাদের এরকম ফাঁকি দিতে চায় যে বিভিন্ন অজুহাত দিয়ে, তারা কিন্তু বের করে ফাঁকি দিয়ে বের হয়ে চলে যাওয়ার চেষ্টা করবে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা